Bangladesh এর বিপক্ষে তেরো বলে তেত্রিশ রানের ম্যাচ জেতানো ইনিংস, সেই ক্যামিওর পথে মুস্তাফিজকে টানা দুই ছক্কা। যুক্তরাষ্ট্রের হারমিত সিংকে নিয়ে এরপর শুরু হয়েছে নতুন করে আলোচনা। কে এই হারমিত সিং? নাম শুনে বোঝা যায় তিনি ভারতীয়, যুক্তরাষ্ট্রের হয়ে খেলছেন এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
অথচ দু হাজার তেরো আইপিএলে স্পট ফিক্সিং কেলেঙ্কারিতে তার নাম জড়িয়ে ক্যারিয়ারই ডুবতে বসেছিল, খেয়েছিলেন বিরাট এক ধাক্কা। সেই ঘটনার পর নানান ঘাত প্রতিঘাত পেরিয়ে পূরণ করেছেন ক্রিকেটের স্বপ্ন। দুই হাজার আট নয় মৌসুমে বিজয় হাজারে ট্রফিতে মুম্বাইয়ের হয়ে খেলেছিলেন হরমিত সিং। সেখান থেকে ভারতের অনূর্ধ্ব উনিশ দলে খেলেছেন, বিশ্বকাপে জিতেছেন শিরোপা। পনেরো বছর আগে সেই ব্রেক থ্রু পাওয়ার পর ক্যারিয়ার আর জীবনে ফিল্মি স্টাইলের বহু উত্থান পতন দেখেছেন হারমিত। ক্রিকেটকে আঁকড়ে ধরে জীবনের চোরাস্রোতে হাবুডুবু খেয়ে ঠেকেছেন যুক্তরাষ্ট্রে। শিরোপাজয়ী দুই হাজার বারো ব্যাচের অনূর্ধ্ব উনিশ দলের গ্র্যাজুয়েট বাহাতি স্পিনার হারমিত সিংকে একটা সময় তুলনা করা হতো কিংবদন্তি বিশেন সিং বেদির সাথে। ইয়ান চ্যাপেল ক্রিকইনফোতে এক কলামে লিখেছিলেন, হারমিত এখনই জাতীয় দলে খেলার জন্য তৈরি। বিশ্বকাপ জেতার বছর খানেকের মাথাতেই আসে ক্যারিয়ার আর জীবনের সবচেয়ে বড় বিতর্ক, আইপিএলের স্পট ফিক্সিং কেলেঙ্কারি। শ্রীশান্তের সাথে জড়িয়ে যায় তার নামও। যদিও তদন্তের পর বিসিসিআই তাকে নির্দোষ ঘোষণা করে। নির্দোষ প্রমাণিত হলেও স্পট ফিক্সিং কেলেঙ্কারিতে নাম জড়ানোতে খানিকটা ভিন্ন নজরে তাকে দেখতে শুরু করে মুম্বাইয়ের ক্রিকেট পাড়া। সেই জেরে সাইড বেঞ্চে বসেই সময় কাটাতে হয়েছে তাকে। দু হাজার নয় থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত খেলেছেন মাত্র নয়টি ফার্স্ট ক্লাস ম্যাচ। এর পেছনে মিডিয়া ট্রায়াল, মুম্বাইয়ের ক্রিকেট কালচারে স্বজনপ্রীতিকেই দায় দিয়েছেন হারমিত। মাঝে মুম্বাই ছেড়ে বিদর্ভ ত্রিপুরার হয়ে খেলেছেন। মুম্বাইয়েও ফিরতে চেয়েছিলেন, কিন্তু সেই আইপিএল বিতর্ক, সাথে গাড়ি দুর্ঘটনার মতো কিছু ঘটনার ইফেক্টে আর খেলা হয়নি মুম্বাইয়ের হয়ে। সর্বশেষ দুই হাজার বিশ সালে খেলেছেন ভারতের ঘরোয়া ক্রিকেটে। সেখানেই ইতি ঘটেছে হারমিতের ভারত ক্রিকেট অধ্যায়। নতুন পথ খুঁজতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়ে সেখানকার নাগরিকত্ব নেন। তিন বছর টানা বসবাসের শর্ত পূরণ করে আন্তর্জাতিক ম্যাচে নামার অনুমতিও পান। সে সময় পেশাদার ক্রিকেটারদের মাইনর লিগ ক্রিকেটে খেলার জন্য উৎসাহিত করা হতো। সেই মাইনর ক্রিকেট লিগে খেলেই স্বপ্নের পথে হেঁটেছেন। শুরুতে কিছুদিন পার্ট টাইম চাকরি করলেও ক্রিকেট ছাড়েননি। ফিক্সিংয়ের অভিযোগ, স্বজনপ্রীতির শিকার হয়ে দেশ ছাড়া হারমিত। ভারতের নীল জার্সিতে আন্তর্জাতিক ম্যাচ খেলার স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্ন সত্যি হলো যুক্তরাষ্ট্রের নেভি ব্লু জার্সিতে। ইতোমধ্যে কানাডার বিপক্ষে হয়েছে বিশ্বকাপ অভিষেক। অভিষেকেই সাতাশ রানে নিয়েছেন এক উইকেট।
আগামী বারো জুন ভারতের বিপক্ষে নিউ ইয়র্কে খেলবে যুক্তরাষ্ট্র। সেই ম্যাচের একাদশে হয়তো থাকবেন হারমিত। নিশ্চয়ই মিশ্র একটা অনুভূতি হবে তার। যে জার্সিটা গায়ে চাপিয়ে খেলার স্বপ্ন দেখেছেন আজীবন, সেই জার্সির বিপক্ষেই খেলবেন, তাও বিশ্বকাপের মতো বড় মঞ্চে। জীবনের অদ্ভুত এক মোড়ে দাঁড়িয়ে হরমিত সিং।